ঐতিহ্যবাহী জাড়া জমিদার বাড়িতে প্রতিমা নিরঞ্জন পুরনো রীতিনীতি মেনে। আজ বিজয়া দশমী, উমার কৈলাসে ফেরার পালা। আকাশ বাতাসে বিষাদের সুর। ষষ্ঠীতে বোধনের পর টানা 4 দিন উমা তার সন্তানদের নিয়ে ঘরে কাটিয়ে ফের কৈলাসে ফিরে যান দশমীর দিনে। প্রাচীন রীতিনীতি মেনে জাড়া রায় জমিদার বাড়িতে চলছে প্রতিমা নিরঞ্জনের প্রস্তুতি বাদ্যযন্ত্র সহকারে। প্রাচীন রীতিনীতি মেনে মাকে খাওয়ানো হয় পানবাটা। সেই পানবাটা ব্যবহার করা হয় প্রসাদ হিসাবে। সেই প্রসাদ গ্রহণ করেন জমিদার বাড়ির সদস্যরা। মায়ের বরণ পর্ব সেরে মাকে নিয়ে যাওয়া হয় পুকুরে। সেখানে দেবী দুর্গার প্রতিমা নিরঞ্জনের পর প্রাচীন প্রথা মেনেই গান গেয়ে বিষাদের সুরে ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফেরেন জমিদার বাড়ির সদস্যরা। 226 বছর ধরেই চলে আসছে এই পুজো প্রাচীন রীতিনীতি মেনে। পুজোর প্রত্যেক দিন ভিড় দেখা যায় সাধারণ মানুষের। আজও মায়ের বিদায় বেলায় ব্যাপক ভিড় দেখা গেছে জাড়া জমিদার বাড়িতে।
সবাইকে শুভ বিজয়া দশমী জানাই। আমি জাড়া রাজবাড়ির সদস্য বলছি। আর আজকে বিজয়া দশমী, যেখানে মাকে আজকে বিসর্জন দেওয়া হবে। আর কিছুক্ষণের পরেই আমরা বিসর্জন দেওয়ার জন্য বেরিয়ে যাব। আর বিসর্জন হওয়ার আগে আমরা মাকে পান চাপাই, আর ওইটা আমরা প্রসাদের তরে খাই। তো তারপর বিসর্জনের পর আমরা যখন আসি, তখন আমরা একটা গান গেয়ে আসি, যেটার নাম হচ্ছে যাসনে মা ফিরে যাসনে জননী। আর আমরা অনেক দুঃখের সঙ্গেই গানটা গাই। আর আসার পরে এখানে মানে আমরা অনেক দুঃখিত হয়ে আসি। আর আমরা আবার ওয়েট করব 365 ডেজ মাকে দেখার জন্য। আর আমরা চাই কি মা বারবার আসুক। আর যারা যারা বাইরে থাকে, এখানে আসে না, তাদেরকে মানে আমরা ডাকতে চাই কি সবাই মানে গেট টুগেদার হোক আর সবাই একসঙ্গে পুজো মানাক।
কত বছর?
হ্যাঁ, এটা 226 বছর।
কত বছরের পুজো? পুরনো রীতিনীতি মেনেই কি সমস্ত পুজো হয়?
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের রাজা এসেছেন, রাজা রামমোহন রায় আর শ্রী বিদ্যাসাগর আর আরও রাজা এসেছেন। আর এটা বহু পুরনো রাজবাড়ি।
নাম?
আমার নাম যিশু চট্টরাজ।
পরিবারের সদস্য?
জি, আমি এখানের পরিবারের সদস্য।
আজকের দিনটা অন্য কোনো দিনের থেকে অনেকটাই আলাদা। আজকে সুখ দুঃখ মিলিয়ে আমাদের মনটা ভরে উঠেছে। মা অনেক দিন পর বাড়িতে এসেছিল, অনেক দিন ধরে আমরা অপেক্ষা করেছি, আবার মা চলে যাবে, আবার অনেক অপেক্ষা করতে হবে মায়ের আসার। আমাদের এই পরিবারে প্রচণ্ড আনন্দ করে এই পুজোটা করা হয়। এই পুজোটা শুরু হয়েছিল কাছাকাছি 226 বছর আগে এবং এটা শুরু করেছিলেন রাজীব লোচন রায়। তিনি অনেক অভিজ্ঞতা নিয়ে, অনেক ভালোবাসা দিয়ে এই পুজোটাকে গড়ে তুলেছিলেন এবং আমাদের ফ্যামিলি এখনও অবধি এটা চালিয়ে যাচ্ছে। আশা করি এটা চালিয়েও যাবে। আমি হচ্ছে এই বাড়িরই একটা মেয়ে। আমি ছোটোবেলা থেকে এই পুজোটা দেখে আসছি, খুব ভালো করে দেখছি। আমি প্রচণ্ড গর্বিত এই পুজোটা নিয়ে। আজকে হচ্ছে দশমী, আজকে সুখ দুঃখ দুটোই একসঙ্গে। মায়ের যাওয়ার দুঃখ এবং সুখটা হচ্ছে আবার যে অপেক্ষা করার সুখটা সেটা। তো আমরা এখন মাকে বিসর্জন দিতে যাব এবং বিসর্জন দেওয়ার পরে আমরা একটা মন ভরে একটা গান গাইবো। গাইতে গাইতে দুঃখ সুখ মিলিয়ে গলায় একটা গান করতে করতে আমরা ফেরত আসবো।
গানটা যদি একটু বলেন।
গানটার নামটা কি? জাশনে মাহফিল। এই গানটা আমরা ফেরত আসার সময় সুখ দুঃখ মিলিয়ে গাই। তারপরে এখানে আস্তে আস্তে ওখানে ঢাক ঢোল সব মিলিয়ে গাওয়া হয় এবং প্রচণ্ড আনন্দ লাগে, দুঃখ লাগে, কিন্তু মাকে ছেড়ে আসতেই হয়। আমাদের এখানে একটা জিনিস খুব আলাদা হয়, সেটা হচ্ছে যে পানের একটা প্রিপারেশন করা হয়, সেটা বাড়িতেই তৈরি হয়, প্রচণ্ড ভালোবাসা দিয়ে আমাদের বাড়ির বউয়েরা তৈরি করে এবং সেটা প্রথমে মা খান, তারপরেই আমাদের বাড়ির যে সদস্য আছে বা যারা পুজো দেখতে আসে তারা তারপরে সেটা খেয়ে মুখ শুদ্ধি করে। সবারই খুব ভালো লাগে। এই বাড়িতে আমাদের মাকে দিনেতে তিনবার ভোগ দেওয়া হয়। তিনবার ভোগের দায়িত্ব কিন্তু এই বাড়ির বৌমা এবং মেয়েদের। তো সেই দায়িত্বতে যা যা কাজ পড়ে সব কিছু এই বাড়ির মেয়েরাই করে। রান্না থেকে শুরু করে থালা বাড়া অবধি, মাকে দেওয়া অবধিটাও এই বাড়ির বৌমারাই করে। এই বাড়িতে বলি হয় না, কারণ আমরা মনে করি কোনো
হুম।
একটা প্রাণীকে মেরে মায়ের সন্তুষ্টি হয় না, তাই এই বাড়িতে বলি হয় না। এবং এই জিনিসটা খুবই ভালো। তার সাথে সাথে এখানে আরও অনেক কিছু হয়, অনেক সাংস্কৃতিক হিসেবে অনেক নিয়ম নীতি আছে যেগুলো প্রচুর পুরনো, প্রচুর প্রাচীন, সেগুলো মেনে এই পুজোটা করা হয়।
আপনার নাম?
আমার নাম দ্যুতি রায়।
আপনি এই পরিবারের সদস্য?
আমি এই পরিবারের সদস্য, আমি এই পরিবারের একটি মেয়ে। ছোটোবেলা থেকে আমি এই পুজোটা দেখে আসছি, প্রচণ্ড আনন্দিত, প্রচণ্ড গর্বিত এই পুজোটা নিয়ে।
কল্যাণ মণ্ডল ও কৌশিক পশারির রিপোর্ট, the immunity Bangla.